ঢাকার দোহার উপজেলায় দোহার পৌরসভার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার দুপুরে দোহার পৌরসভা হলরুমে দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দোহার পৌরসভার প্রশাসক তানিয়া তাবাসসুম ২০২৫-২৬ অর্থবছরের জন্য ৪৪ কোটি ২৭ লাখ টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করেন। এবছর বাজেটের নিজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১১,১৩,১৭,৫৯৮ টাকা। এর মধ্যে কর বাবদ ৭,৮৮,০৫,০৯৮ টাকা এবং পরোক্ষ কর বাবদ ৩,২৫,১২,৫০০ টাকা ধরা হয়েছে। এ বাজেটে ব্যয়ের খাত ধরা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, যাতায়াত ব্যবস্থা, দুর্যোগ ব্যবস্থাপনা, পৌরসভার অন্তর্ভুক্ত সড়কবাতি ও বিভিন্ন সরকারি অবকাঠামো উন্নয়ন সহ আরও বেশ কয়েকটি প্রকল্প। বাজেট ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোহার পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন, দোহার পৌরসভার প্রকৌশলী এম এম মামুনুর রশিদ, ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, যুবদল নেতা মোশাররফ হোসেন, দোহার পৌরসভা বিএনপির সভাপতি S M Kuddus, advocate Atikur Rahman Suhan, Dohar press ক্লাবের সভাপতি মোহাম্মদ তারেক রাজীব সহ বাংলাদেশ সেনাবাহিনী দোহার ক্যাম্পের প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন।
হ্যাঁ, আজকে যেমন ডিসি স্যার বললেন যে কোভিডের।